সোমবার ধর্মনগর রেল স্টেশনে দাড়িয়ে থাকা শতাব্দি এক্সপ্রেস থেকে জিআরপি থানার পুলিশ দুটি ব্যাগ ভর্তি গাঁজা উদ্ধার করে। ওই থানার পুলিশ নিয়মিত সবগুলো ট্রেনই চেকিং করে থাকে বলে জানিয়েছেন পুলিশ আধিকারিক। উদ্ধার হওয়া ব্যাগ থেকে প্রায় আট কেজি শুকনো গাঁজা উদ্ধার করেছে পুলিশ।
আজকে আহ, আমাদের আহ, ধর্মনগর জিআরপি স্টাফ অফিসার সহ ডেইলি বেসিসে আমাদের এখানে ট্রেন চেকিং হয়। তো আজকে জনশতাব্দী এক্সপ্রেস আগরতলা তো খুংসাং যাওয়ার পথে আমাদের ধর্মনগর স্টেশনে যখন দাঁড়ায়, তখন এখানে চেকিং করে দুইটা ব্যাগ পাওয়া যায়। আহ, অনুমান টোটাল আট KG, suspected to be dry ganja uh, as a unclaimed property. তো
কোন ট্রেন থেকে ধরা হয়েছে? কোচ কোচ নম্বর কত হবে?
কোচ নাম্বার এটা জেনারেল জেনারেল কোচ নাম্বার
কী নাম্বার রয়েছে?
D one.
আচ্ছা, কোন ট্রেন?
Janshatabdi express.
এটা কোথা থেকে শুরু ট্রেনটা?
ট্রেনটা আগরতলা টু খুংসাং এবং আনক্লেম প্রপার্টি, সেটা এখন এনকোয়ারি রেজিস্টার হচ্ছে, এনকোয়ারি চলবে এবং এরকম অভিযান আমরা তো ডেলি করছি রেগুলার বেসিস, ইন ফিউচারে চলতে থাকবে। Thank you.